নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita r Sukhi Grihokone ব্লগে আরেকটি নতুন দিন শুরু করলাম। আশা করি সকলে ভালো আছেন। আজ বুধবার। আজ আমরা কুস্কো থেকে Sacred Valley যাচ্ছি। কাল রাতে জানেন তো আমার শরীরটা খুব খারাপ হয়েছিল। হয়তো এই জায়গাটার উচ্চতার জন্যই মাথা ব্যথা, বমি এইসব হয়েছিল। খুব টেনশনে পড়ে গেছিলাম, কারণ পুরো ট্রিপটা বাকি। যাই হোক, আজ আমি ভালো আছি। আমরা অনলাইনে আগে থেকেই একটি গাড়ি বুক করে রেখেছিলাম, যেটি আমাদের কুস্কো হোটেল থেকে সকাল 8:30টায় পিক আপ করবে আর Sacred Valley পৌঁছে দেবে। কুস্কো হোটেল থেকে Sacred Valley যেতে গাড়িতে 1.5 ঘন্টা মতো টাইম লাগে। তবে কুস্কো থেকে Sacred Valley যাবার পথেও বেশ কয়েকটি দ্রষ্টব্য জিনিস আছে, তাই আমরা ট্যুর এজেন্টের সঙ্গে আগে থেকেই কথা বলে রেখেছিলাম যাতে যাবার পথে ওগুলো আমাদের দেখিয়ে দেয়। তা প্রথমেই আমরা এসে পৌঁছেছি চিনচেরো বলে একটা গ্রামে, এই ট্রাইবাল হ্যান্ডিক্রাফট সেন্টারে। আর এই যে দেখছেন সামনে কালো রঙের এগুলো গিনিপিগ। এগুলো ওরা চাষ করে, তারপরে মাংস বিক্রি করে বা নিজেরাও খায়। আর এই যে দেখছেন এগুলো এদের অ্যালপাকা বলে, এটা এক ধরনের পাহাড়ি ভেড়া।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে আমরা কুস্কো থেকে Sacred Valley যাচ্ছি। তো সেখানে যাওয়ার পথে চিনচেরো বলে একটা ভিলেজে আমাদের নিয়ে এসছে। তাই এখানে সব হ্যান্ডক্রাফটেড জিনিস তৈরি হয়, সব কিছু অর্গ্যানিক জিনিস। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি।
এই হ্যান্ডিক্রাফট সেন্টারটি খুব সুন্দর। আর এই যে এই ফুলগুলো দেখছেন, এগুলো হচ্ছে পেরুর ন্যাশনাল ফ্লাওয়ার। আর এই যে যে মহিলারা এখানে কাজ করছেন, ওনারা পেরু ট্রেডিশনাল ড্রেস পরে আছেন, সবাই টুপিও পরে আছেন। কি কালারফুল দেখুন চারিদিকটা। টুপিটা দেখুন কি অপূর্ব, তাই না? আর এই যে প্যানগুলো দেখছেন, এতে অ্যালপাকার গায়ের লোম সুতোর মতো করে ফোটানো হচ্ছে, যেগুলো থেকে উল তৈরি হবে। এই লোম প্রথমে ধুয়ে পরিষ্কার করে তারপর এইভাবে ওরা ফুটিয়ে নেয়, তারপর তাতে রং করে। আবার রংটা যাতে পাকা হয় তার জন্য তাতে আবার সল্ট দিয়ে আবার ওটাকে ফোটায়। সব অর্গ্যানিক কালার। সেই পদ্ধতিও ওরা আমাদের দেখালো। সব নিজেদের হাতের বানানো জিনিস। যতজন কাজ করছে তাদের প্রত্যেকের আবার এখানে নিজেদের স্টলও আছে, সেখানে তারা নিজেদের জিনিস বিক্রি করছে। ব্যাগ, সোয়েটার, শাল, গ্লাভস। আর এই দেখুন, এই যে ছোট ছোট ব্যাগগুলো কি সুন্দর, তাই না? হরেক রকম জিনিস কি সুন্দর বানিয়েছে দেখুন।
This is spaghetti. <laughs> No, it's not joking.
<laughs> Yes.
Look at this. This is the
Looks like spaghetti.
Ah,
Oh, wow.
first color, the cochinilla.
wonderful.
For the change the color, I had the sun from Maras, the salt. Is for the fix the color.
Oh, permanent.
Oh, okay.
Oh, permanent.
Mm-hmm.
And is this just rock salt or sea salt?
The salt.
Salt.
Salt the Maras. Look at this. The other color. The cochinilla obtained 25 different tonality, the red color. The first is the cochinilla powder.
এটা শিপ উল দিয়ে তৈরি হয়েছে। এটা আলপাকার, আর এটা
ছোট আলপাকা, বেবি আলপাকার, খুব সফট, সেই জন্যে এই উলটা।
Okay, my friends, thank you very much for your visit and attention.
Gracias.
এই দেখুন এখানে তৈরি হচ্ছে ওগুলো।
In this house, the working the different families, the different communities.
Thank you.
Sorry, I don't speak English very good. You know that. <laughs>
আমরা এখন যে জায়গাটা এসছি সেই জায়গাটার নাম হচ্ছে salt mines of the Maras. তো এই নিচে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো অ্যাকচুয়ালি সল্ট। এই ব্যাপারটা শুরু হয়েছিল ইনকা সভ্যতার অনেক আগে থাকতে। যারা এখানে থাকতেন তারা মাটির ভেতর থেকে জল বার করে, মানে কুয়ো খুঁড়ে, সেই জলটা এইভাবে ছোট ছোট বাঁধ তৈরি করে করে জলটা জমাতেন এবং সেই জলটা ইভাপোরেট করলে যেটা পড়ে থাকতো সেগুলো হচ্ছে মিনারেল সল্ট। তো এই পদ্ধতি এখনও ব্যবহৃত হচ্ছে এখানে এবং এই সল্টটা এনারা এইভাবেই তৈরি করেন এবং ব্যবহার করেন।
অনেকে এই ভিউ পয়েন্ট থেকে দেখেই সরাসরি বেরিয়ে যান, আবার কেউ কেউ নিচ পর্যন্ত যান। নিচে ওই জায়গাটিতে যেতে গেলে টিকিট লাগে। তা আমরা ঠিক করলাম একেবারে নিচে গিয়ে কাছ থেকে দেখব জায়গাটিকে। এই দেখুন, আমরা একদম নিচ পর্যন্ত পৌঁছে গেছি। দাঁড়ান, আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। ওই যে নিরুপম বলছিল না ওপর থেকে, এই ওভারলুক থেকে, যে ইনকা সিভিলাইজেশনের অনেক আগে থেকেই এখানে মানুষজন মাটি খুঁড়ে জল বার করে এরকম বাঁধ দিয়ে জলটাকে জমিয়ে রাখত, আর ওই জল ইভাপোরেটেড হয়ে নুন তৈরি হতো। আর একটা ইনফরমেশন পেলাম জানেন তো, ওই যে দেখুন যে সাদা অংশগুলো, ওগুলো অলরেডি নুন তৈরি হয়ে গেছে, আর যে ব্রাউন কালারগুলো দেখতে পাচ্ছেন ওগুলো এখনও রেডি হচ্ছে। দেখুন কি অপূর্ব, যেন স্বর্গ। পাহাড়ের কোলে উপত্যকা, তার কোলে ছোট্ট গ্রাম, যেন কোনো এক রূপকথার রাজ্যে এসে পৌঁছে গেছি।
এখানে কয়েকটা ফটো তুলে নিলাম। এবার অনেক দেরি হয়ে যাচ্ছে, এবার আমরা বেরিয়ে সরাসরি চলে যাব ওলিয়ান তাইতাম্বো বলে একটা জায়গায়। আমাদের ড্রাইভারের সঙ্গে আগে থেকেই কথা হয়েছিল, এই পুরো ট্রিপটার জন্য তাকে $70 দিতে হবে। পৌঁছে গেছি ওলিয়ান তাইতাম্বো। এখান থেকেই Sacred Valley আমাদের হাইক করে উঠতে হবে, কিন্তু তার আগে একটু পেট পুজো করে নিতে হবে, তাহলে আর একটু এনার্জি পাবো। এই দেখুন রেস্টুরেন্টে পৌঁছে গেছি আর আমাদের খাবারও এসে গেছে। আমরা সবাই আজকে কারি আর রাইস টাইপের খাবার নিয়েছি। আর এখানে তো আন্দিজ পর্বতমালা, তাই ভাতগুলো দেখুন কেমন পর্বতের আকারে ওরা সাজিয়ে দিয়েছে, কি অপূর্ব লাগছে তাই না? অবশেষে সেক্রেড ভ্যালিতে আমরা ঢুকে পড়েছি। বাইরে একটু লাইন ছিল ঠিকই, খানিকক্ষণ অপেক্ষা করে লাইন দিয়ে আমরা ভেতরে ঢুকে পড়েছি, খুব বেশি দেরি হয়নি। এই Sacred Valley একটা must see place in Peru, কেননা সেক্রেড ভ্যালিতে খুব সুন্দর পর্বতমালা, হাইকিং ট্রেলস, ইনকাদের গ্রাম, বাসস্থানের ধ্বংসাবশেষ এইসব দেখা যায়। বলা হয় যে খ্রিস্টপূর্ব 3000 সালে পেরুতে প্রথম মানুষজন এসে বসবাস শুরু করে এবং ধীরে ধীরে ইনকা সভ্যতার জন্ম হয়। আমরা ফাইনালি সেক্রেড ভ্যালির একেবারে টপে এসে পৌঁছে গেছি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এক ঘন্টারও বেশি সময় ধরে আমরা হাইক করলাম। অনেক অনেক সিঁড়ি ছিল, সেগুলো দিয়ে ওপরে উঠলাম। কষ্ট হচ্ছিল খুবই, দম ফুরিয়ে আসছিল, কিন্তু এখানে পৌঁছে প্রকৃতির সৌন্দর্য দেখে সব কষ্ট ভুলে গেছি। এই সভ্যতা ধাপে ধাপে গড়ে উঠেছিল। কিছুটা করে সিঁড়ি দিয়ে ওঠার পরেই খানিকটা সমতল জায়গা দেখতে পাওয়া যায়। সেখানে ওরা চাষাবাদ করত, গবাদি পশু লালন পালন করত। উল্টো দিকে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওখানেও দেখা যাচ্ছে কিছু ঘরবাড়ি ওদের। এখানেও কিছু ছবি তুলে নিলাম। ছবি তো তুলতেই হবে, তাই না বলুন? এইরকম জায়গা কি মিস করা যায়?
এই Sacred Valley রুইন্স দেখে এসে এখন আমাদের একটু কফি ব্রেক, তারপরে আমরা ট্রেনে করে মাচু পিচু যাব। তাই এই জন্য আমি আর রাইন নিয়েছি আইসক্রিম, আর রিমি আর নিরুপম নিয়েছে কফি।
কফি খেতে খেতে অনেকটা টাইম পার হয়ে গেল, তাই আমরা বেরিয়ে পড়লাম পরের গন্তব্যের জন্য ট্রেন ধরতে। ট্রেন স্টেশনে যাওয়ার পুরো রাস্তাটাই ছিল প্রচুর দোকানপাটে ঘেরা।
এখন আমরা ওলিয়ান তায়তাম্বো থেকে আগুয়াস কালিয়ান্তেস বলে একটা জায়গায় যাচ্ছি। দুটো ট্রেন এই রাস্তায় যাতায়াত করে, একটা হচ্ছে পেরু রেল আর একটি ইনকা রেল। তা আমাদের টিকিট ছিল ইনকা রেলে। এই রাস্তাটি 3 ঘন্টার পথ। তারপর আমরা পৌঁছে যাব সে বিখ্যাত মাচু পিচু, যা পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। ভেবেই গায়ে কাঁটা দিচ্ছে। আমরা ট্রেনে উঠে পড়েছি। এই কম্পার্টমেন্টগুলো বেশ ছোট ছোট আর সিটগুলো মুখোমুখি, মানে দুজন দুজন করে, দুজন এদিকে দুজন ওদিকে, আর মাঝখানে একটা করে টেবিল। আমরা ট্রেনের ভেতরটা দেখে সবাই খুব খুশি, যে যার নিজের সিট বেছে বসে পড়েছি। আমি তো অবশ্যই বসেছি জানলার ধারে। তারপর শুরু হলো গান, গল্প, গেম খেলা আর বাইরের অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে দেখতে রেলযাত্রা। তবে অবশ্যই মিস করছিলাম একটা জিনিস, কি বলুন তো? দেশের ট্রেনে খাবার নিয়ে ওঠা সেই বিক্রেতাদের। ভীষণভাবে মনে হচ্ছিল যদি কেউ এক্ষুনি সিঙ্গারা নিয়ে ওঠে, চা নিয়ে ওঠে। এখন বারবার মনে হচ্ছে কাল আমাদের মাচু পিচু যাত্রা, এক্সাইটমেন্টে গায়ে কাঁটা দিচ্ছে। আজ তাহলে এই পর্যন্তই। ভ্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।